একদিন এক খামারে একটি মুরগি ও একটি কবুতর পাশাপাশি বসবাস করত। মুরগিটি সব সময় মাটিতে দাগ করে খাবার খুঁজত, আর কবুতরটি উড়ে গিয়ে খাবার সংগ্রহ করত। একদিন মুরগিটি কবুতরকে বলল, তুমি কেন এত পরিশ্রম করো? তুমি তো আমার মতো মাটিতে দাঁড়িয়ে খাবার খুঁজতে পারো। কবুতর হেসে উত্তর দিল, আমি উঁচু থেকে সব দেখতে পাই, তাই আমি সহজেই খাবার খুঁজে নিতে পারি। উড়তে পারার সুবিধা আছে, কিন্তু তার জন্য চেষ্টা করতে হয়। মুরগি একটু ভেবে বলল, আমার তো উড়তে ইচ্ছে করে, কিন্তু আমি পারি না। কবুতর জবাব দিল, কারণ তুমি কখনো চেষ্টা করো না। তুমি শুধু মাটিতে থাকা খাবারের উপর নির্ভর করো, কিন্তু আমি আকাশে উঠে চেষ্টা করি, খুঁজে বের করি, তারপর খাবার সংগ্রহ করি। জীবনে বড় কিছু পেতে হলে আমাদের চেষ্টা করতে হয়। এই ঘটনার পর মুরগিটি বুঝতে পারল, শুধু সহজ পথ বেছে নিলে জীবনে বেশি দূর এগোনো যায় না। চেষ্টা, পরিশ্রম আর দৃষ্টিভঙ্গির পার্থক্য একজনকে সফলতার উচ্চতায় নিয়ে যেতে পারে।